জয় তারা। নমস্কার বন্ধুরা, আমি jyotishi Goutam Kumar. আজকের বিষয় 27শে জুলাই শনিবার মঙ্গল নক্ষত্র পরিবর্তন করবে। অর্থাৎ মঙ্গল বর্তমানে রয়েছে কৃত্তিকা নক্ষত্রে। 27শে জুলাই শনিবার অমৃত যোগে মঙ্গল চন্দ্রদেবের রোহিণী নক্ষত্রে প্রবেশ করবে। অত্যন্ত শুভ ফলদায়ক এই রোহিণী নক্ষত্র। যদি বলেন কেন, তাহলে ভিডিওটা ধৈর্য সহকারে আপনার সম্পূর্ণ দেখতে হবে। কেননা আমি আপনাদের সম্পূর্ণভাবে বোঝানোর চেষ্টা করি যে আপনারা সহজ সরলভাবে যেন সম্পূর্ণভাবে বুঝতে পারেন, তার জন্যই কিন্তু ভিডিওটা একটু বড় হয়। দেখুন বন্ধুরা, এই চন্দ্রদেবের রোহিণী নক্ষত্র অত্যন্ত শুভ নক্ষত্র। কেননা এই রোহিণী নক্ষত্রতে কিন্তু আমাদের পরম পিতা শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। অর্থাৎ 27টি নক্ষত্র রয়েছে, 27টি নক্ষত্রের মধ্যে রোহিণী নক্ষত্র অতি শুভ বলে মনে করা হয়। এই রোহিণী নক্ষত্রে প্রবেশ করার ফলে এই 6টি রাশির মানুষ কোটিপতি, তাদের সকল মনের ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষা, চাহিদা পূর্ণ হবে। তাহলে বন্ধুরা বোঝা গেল। এইবার আসি কোন কোন ভাগ্যবান রাশি রয়েছে। এই 6টি রাশির মানুষ যদি আমার বলা রাশির মধ্যে আপনি থেকে থাকেন, ভিডিওটা আপনার জন্য। এবং যেই কথাগুলো আমি বলবো সেই কথাগুলো যদি আপনার বুদ্ধি বিচার দ্বারায় আপনার সঙ্গে মিলে যায়, তাহলে আমি আমার তরফ থেকে আশা করতেই পারি ভিডিওটা আপনি শেয়ার করবেন। এবং এই 6টি রাশির মানুষ কিন্তু প্রত্যেকটি পরিবারে কোনো না কোনো সদস্য রয়েছে, তাদের জন্য প্রযোজ্য। তাহলে বন্ধুরা শুরু করা যাক। আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার জন্য অত্যন্ত শুভ সময় আসতে চলেছে। যদি বলেন কেন, যখন নাকি গ্রহরা রাশি পরিবর্তন করে তখন আমাদের জীবনে পরিবর্তন হয়, এবং যখন নাকি নক্ষত্র পরিবর্তন করে তখনও কিন্তু আমাদের জীবনে পরিবর্তন ঘটে। কেননা এই রাশি আর নক্ষত্র আমাদের সঙ্গে কিন্তু ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে। আপনি যদি দীর্ঘদিন ধরে যে সমস্যার মধ্যে ভুগছিলেন, সমস্যার সমাধান আপনার হয়নি, আপনি ভেবেছিলেন একটি ব্যবসা করবেন, করতে পারেননি। আপনি ভেবেছিলেন আপনি নিজস্ব একটা বাড়ি করবেন, করতে পারেননি। এবার কিন্তু সম্পূর্ণ শুভ সময় আপনি পেতে চলেছেন। কেননা দেখুন, মঙ্গলকে বলা হয় সেনাপতি গ্রহ, তেজি গ্রহ, পুরুষ গ্রহ, যুবক গ্রহ এবং শক্তিশালী গ্রহ মঙ্গল। এই মঙ্গলের আশীর্বাদে আপনাদের ব্যক্তি বিশেষে মনের সকল ইচ্ছা পূর্ণ হবে। কেননা শুভ নক্ষত্রে মঙ্গলের প্রবেশ আপনাদের জীবনে শুভ কিছু ঘটবে, এটা নিশ্চিত করে বলা যায়। আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার জন্য অতি শুভ সময় আসতে চলেছে। অর্থাৎ আপনাদের কিন্তু সময়টা অত্যন্ত শুভ। তাছাড়াও কিন্তু আপনাদের ভাগ্যে সোনায় সোহাগা হতে চলেছে। কেননা মঙ্গল নক্ষত্র পরিবর্তনের ফলে আপনাদের কিন্তু বাধা বিঘ্ন থেকে মুক্তি পাবেন এবং আপনাদের মধ্যে সাহসিকতা দেখতে পাওয়া যাবে। তাছাড়া তুলা রাশির মানুষ কিন্তু অল্প সময় মানুষকে বিচার করতে পারে, তাদের কিন্তু ঈশ্বরের একটি দান রয়েছে, মানুষকে বিচার করার শক্তি রয়েছে। কিন্তু আপনাদের জীবনে এবার পরিবর্তন ঘটবে। হয়তো আপনি কোনো একটি কাজ শুরু করবেন, আপনি করতে পারছিলেন না, হয়তো ব্যবসা হতে পারে, বিদেশে যেতে পারেন এবং আপনি বাড়ি করবেন, গাড়ি করবেন। সমস্যা কিন্তু আপনার দীর্ঘদিন ধরে আপনার পেছন ছাড়ছিল না, এবার কিন্তু আপনি ওই সমস্যা থেকে মুক্তি পাবেন। তাছাড়া আপনার শত্রু নাশ, আপনার মধ্যে তেজ দেখতে পাওয়া যাবে। আপনার বুদ্ধির দ্বারায়, আপনার কৌশল দ্বারায় এবং আপনার সাহসিকতার জন্য আপনি কিন্তু অসাধ্য কাজকে সাধ্য মতন নিজের কন্ট্রোলে নিয়ে আসতে পারবেন। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশির অধিপতি গ্রহ মঙ্গল, অর্থাৎ আপনার পিতা গ্রহ, মালিক গ্রহ মঙ্গল। মঙ্গলের আশীর্বাদে, মঙ্গলের কৃপায়, মঙ্গলের সাহসিকতায় আপনার জীবন ধন্য হতে চলেছে। যতদিন মঙ্গল রোহিণী নক্ষত্রের মধ্যে থাকবে, ততদিন আপনার জীবনে সোনায় সোহাগা হতে চলেছে। কেননা দেখুন, 27শে জুলাই শনিবার অমৃত যোগে শুভ নক্ষত্রে মঙ্গলের প্রবেশ, অর্থাৎ সোনায় সোহাগা। তিথি নক্ষত্র কিন্তু মূল্যায়ন আমাদের করতেই হয়। আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার একাধিক জায়গার থেকে লাভের খবর পাবেন, অর্থাৎ আর্থিক দিক থেকে মজবুত, কর্মপ্রাপ্তি, গৃহে সুখ শান্তি প্রাপ্তি, শত্রু নাশ, সম্পদ প্রাপ্তি, একাধিক প্রাপ্তি আপনার কিন্তু এবার ভাগ্যে হতে চলেছে।
তাছাড়া আপনাদের মধ্যে সাহসিকতা দেখতে পাওয়া যাবে, অর্থাৎ আপনি একজন তেজি মানুষ হতে চলেছেন মঙ্গলের আশীর্বাদে, মঙ্গলের কৃপায়। কেন আপনার মধ্যে এইগুলো দেখতে পাওয়া যাবে? মঙ্গল সেনাপতি গ্রহ, মঙ্গল যোদ্ধা এবং মঙ্গল তেজি যুবক গ্রহ। এই মঙ্গলের এই শুভ ফলগুলো আপনাদের জীবনে প্রবেশ করবে। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার জন্য অত্যন্ত শুভ ফলদায়ক সময় পেতে চলেছেন। আপনার রাশির অধিপতি গ্রহ মঙ্গল, অর্থাৎ পিতা গ্রহ বলতে পারেন, মালিক গ্রহ বলতে পারেন। মঙ্গল আপনাকে কিন্তু নিয়ন্ত্রণ করে এবং পরিচালনা করে। আপনাকে বলা হয় মঙ্গলের জাতক বা মঙ্গলের জাতিকা। তাই আপনাদের অসম্পূর্ণ কাজগুলো 27শে জুলাই শনিবার থেকে একটি একটি করে সম্পূর্ণ হতে থাকবে। বিশেষ করে আপনারা এই ছ রাশির মানুষ যদি জমির জায়গায় ব্যবসা করেন কিংবা প্রমোটারি করেন, আর্থিক অবস্থা কিন্তু আপনার ঘুরে যাবে, অর্থাৎ আর্থিক দিক থেকে আপনি মজবুত হবেন এবং শত্রু নাশ হবে আপনাদের। শত্রু কিন্তু আপনাকে দেখে পালাবে, কারণ আপনার মধ্যে একটি তেজ দেখতে পাওয়া যাবে, একটা গ্লেজ আসবে আপনার মধ্যে, একটা সাহসিকতা দেখতে পাওয়া যাবে, যেই বিষয়গুলো আপনার মধ্যে আগে এতটা ছিল না। কাজের উপরে আপনার একটি গতি আসবে। আপনি যদি ধনুরাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার জন্য অত্যন্ত শুভ ফলদায়ক সময় আসতে চলেছে। 27শে জুলাই শনিবার অমৃত যোগে মঙ্গল কৃত্তিকা নক্ষত্র ছেড়ে মঙ্গল প্রবেশ করবে চন্দ্রদেবের রোহিণী নক্ষত্র। অত্যন্ত শুভ ফলদায়ক এই রোহিণী নক্ষত্র, কেননা এই রোহিণী নক্ষত্রের মধ্যেই কিন্তু আমাদের পরমপিতা শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। তাই বিশেষ করে আবার মঙ্গল প্রবেশ করেছে, অত্যন্ত শুভ ফলদায়ক আপনাদের ছ রাশির মানুষের জীবনে ঘটবে। আমি একত্রে এই ছ রাশির মানুষের কিছু কথা বলবো। দেখুন বন্ধুরা, আপনারা যদি আপনাদের জমির জায়গা নিয়ে আইনি সমস্যা থাকে, মিটে যাবে। কর্মক্ষেত্রে উন্নতি, চাকরি ক্ষেত্রে প্রমোশন, ব্যবসা ক্ষেত্রে আর্থিক উন্নতি, গৃহে সুখ শান্তির সমৃদ্ধি, প্রেম ভালোবাসা দাম্পত্য অতি শুভ, একাধিক শুভ ফল আপনি পাবেন। আপনারা যেই কাজের মধ্যেই যুক্ত থাকুন না কেন, আপনারা লক্ষ্য পূরণ করতে পারবেন। এবার ছটি রাশির মানুষ, আপনাদের চিন্তাভাবনা এক নয়, ব্যবসা এক নয়, চাকরি এক নয়, অর্থাৎ ব্যক্তি বিশেষে আপনারা যে সমস্যার মধ্যে ছিলেন সেই সমস্যার থেকে বেরিয়ে আসতে পারবেন এবং আপনাদের আর্থিক উন্নতি ঘটবে অবধারিত। এইবার একটি কথা বলছি, আমি কথাগুলো বললাম সার্বিক রাশিফল, অর্থাৎ নক্ষত্র পরিবর্তনের ফলে আপনাদের শুভত্ব ঘটবে। আমি যেই কথাগুলো বললাম সেই কথাগুলো 6টি রাশির উদ্দেশ্য বললাম, কিন্তু এই 6টি রাশির মানুষ কিন্তু পৃথিবীতে কোটি কোটি মানুষ রয়েছে। তাদের চিন্তাভাবনা এক নয়, তাদের পেশা এক নয়, তাদের রক্তের গ্রুপ এক নয়। ব্যক্তি বিশেষে যেই বিষয়গুলো আপনারা চেষ্টা প্রচেষ্টা করেছিলেন, কাজের সফলতা অর্জন করতে পারেননি, ব্যর্থ হয়ে ফিরে আসতে হয়েছে, সেইখান থেকে আপনারা মুক্তি পাবেন। এবং আপনাদের যদি জন্মকুণ্ডলী থাকে, অতি অবশ্যই জন্মকুণ্ডলী অভিজ্ঞ জ্যোতিষীদের বিচার করে নিন। কেননা আপনার জন্মকুণ্ডলীতে যদি মঙ্গল দোষযুক্ত থাকে, দেবগুরু বৃহস্পতি দোষযুক্ত থাকে, রবি যদি খারাপ অবস্থা থাকে, তাহলে কিন্তু আমার এই কথাগুলো আপনার সঙ্গে সম্পূর্ণ মিলবে না। আর যখন আপনার মিলবে না, তখনও কিন্তু আপনার মধ্যে একটি বাজে ধারণা আসবে। তাই আপনার জন্মকুণ্ডলী আপনি সবার আগে জ্যোতিষী দিয়ে বিচার করিয়ে নিন। যদি আপনার জন্মকুণ্ডলী না থাকে, অভিজ্ঞ জ্যোতিষী দিয়ে হস্তরেখা বিচার করিয়ে নিন। প্রথমে আগে দেখুন আপনার মঙ্গলের পর্বটি কী অবস্থায় রয়েছে, দেবগুরু বৃহস্পতির পর্ব কী অবস্থায় রয়েছে, রবির স্থানটি কী অবস্থায় রয়েছে, অর্থাৎ যেই গ্রহগুলো অশুভ অবস্থায় রয়েছে সেই গ্রহর প্রতিকার করে নিন। তবে আমি যেই কথাগুলো বললাম 100%ই মিলবে। তাহলে বন্ধুরা বোঝা গেল। নমস্কার, আবার দেখা হবে।